নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে প্রতিদিন আমি আমার এই যে রান্নাঘরের বাইকটা আপনাদের দেখাই না, দেখুন আজকে কীরকম আর কি মেঘ উঠেছে দেখেছেন? মেঘ, এই বৃষ্টি, এই রোদ। চলুন এবার আমি রান্নাঘরের দিকে যাই। আজকে দেখুন আমি রান্না করব, এই যে কালকে বাজার করে এনেছিল পালং শাক। এই যে গোড়াগুলোকে পরিষ্কার করে চেঁচে নিয়েছি, এগুলো কিন্তু কালো নয়, ওই যে একটু একটু এ থাকে, একদম পরিষ্কার করে সমস্ত গোড়াগুলো এই দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি, দেখছেন? এই গোড়াগুলো দিয়েই আজকে আমার তরকারি হবে। তার জন্য আমি একটুখানি কচু নিয়েছি, বেগুন নিয়েছি, একটু মূলো নিয়েছি, আর এই যে কুমড়ো নিয়েছি। আলু দিচ্ছি না, খোসা সমেত কুমড়ো, দেখুন খোসাটাও কাটিনি। আর কী দিয়ে রান্না করব, এই দেখুন কালকে মাছ এনেছিল, মাছের মাথা একটুখানি আছে, মাছের তেল আছে, এই দিয়েই রান্না করব। তাহলে চলুন কড়াইতে তেল দিয়ে দিই। তেলটা আমার একদম গরম হয়ে গেছে। মাছের মাথাটা এক ফালি এটা আগে ভেজে নিই। অবশ্যই মাথাতে নুন হলুদ দেবো, সেটা আমার বন্ধুরাও জানে, যারা রান্না করেন তারা সবাই জানে যে মাছের মাথাতে বা মাছ নুন হলুদ তো মাখিয়ে দিতেই হবে। এবার মাছের মাথাটা আস্তে আস্তে করে ভেজে নিই। মাছের মাথাটা ভেজে নিয়েছি, আর ওই তেলেই দিয়ে দিচ্ছি এই যে নুন হলুদ একটুখানি দিয়ে মাছের তেলটাও ভেজে নিচ্ছি। তবে একটু ঢাকনা দিয়ে দেবেন বন্ধু, কারণ এটা হয়তো ছিটকতে পারে। মাছের তেলটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন দেখো আমি কিন্তু মাছের তেলটা তুলে নিচ্ছি। মাছের তেলটা তুলে নেওয়ার পরে যেই তেলটা আমার রয়ে গেল ওতে দিয়ে দিচ্ছি এই যে বন্ধু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলো, তখন দিয়ে দিচ্ছি কুমড়ো, কচু, বেগুন একসঙ্গে। এবারে এটা আমি ক্রমাগত নাড়তে থাকবো, অবশ্যই মাঝে মাঝে ঢাকনা দিয়ে দিই। ঢাকনা দিয়ে ক্রমাগত আমি নাড়তে থাকলাম। তো নাড়তে নাড়তে দেখুন আমার এই যে ভাজা ভাজা হয়ে এসছে। এইবারে আমি এতে দিয়ে দিচ্ছি এই যে কেটে রেখেছি মূলোটা, মূলোগুলো কাটা মূলোগুলো এবার দিয়ে দেবো। আর দিয়ে দেবো কি বলুন তো, ওই যে শাকগুলো, এই যে পালং শাকের গোড়া শাকগুলো এইবারে দিয়ে আবারও আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে করে লো ফ্লেমে এগুলোকে নাড়তে থাকবো।
শাকগুলো দেওয়ার পরে যখন শাকগুলো নরম হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি এই যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। নুনটা আগে দিলাম না, কারণ শাকটা অনেক থাকে আর নাড়তে নাড়তে নরম হয়ে যায়, তখন নুনটা হয়তো বেশি হওয়ার সম্ভাবনা থাকে, তাই নুনটা আমি পরেই দিই। এইবার আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা। এইবার দেখুন আমি নাড়তে নাড়তে আমার সবজিটা প্রায় হয়ে এসছে, কিন্তু ওই যে বন্ধু কচু আছে তো, তাই একটু সামান্য জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো যাতে কচুটা সেদ্ধ হওয়ার মতো। এই এইটুকু। শাকে বেশি জল লাগেও না, লাগেও না কোনো কোনো সময়, কিন্তু কচু থাকার জন্য অল্প একটু জল দিলাম। জলটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এই যে মিষ্টি একটু অল্প দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে লো ফ্লেমে এবার আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না কচুটা সেদ্ধ হচ্ছে। এবার আমি ঢাকনা খুলছি। দেখুন আমার পালং শাকের গোড়া দিয়ে যে তরকারিটা কত সুন্দর হয়ে এসছে লটপটে মতো। দেখি দাঁড়ান কচুটা সেদ্ধ হলো কিনা একটু দেখি নিই। হ্যাঁ, কচু একদম সেদ্ধ হয়ে গেছে, মানে আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে এসছে। কিন্তু কী বলুন তো, মনে করুন কি দেয়া হয়নি, এই যে মাছের তেল ভেজে রেখেছিলাম না, এইবারে এই মাছের তেলটা দেবো। মাছের তেলটা দেওয়া হয়ে গেল। এইবারে আমি একটু সময় একটু সময় ঢাকনা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই আমার কিন্তু এই মাছের তেল দিয়ে পালং শাকের গোড়ার তরকারি একদম কমপ্লিট বন্ধু। তাহলে বন্ধু কেমন লাগলো আমার রান্নাটা? যদি ভালো লাগে জানাবেন। আর আপনারা সবাই কিন্তু ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারাও রান্না আমাকে দেখান, আমিও আপনাদের রান্না দেখি, একে অপরকে সবাইকে সাপোর্ট করি। আর একটা কথা বন্ধু আমি বলি, ভুলে যাই আমি, হ্যাঁ বলতে যাবো বলে। দেখুন যারা নতুন ইউটিউবার, যাদের সাবস্ক্রাইব বাড়ছে একটু একটু করে, তারা আসার মুখ দেখছে। কেউ যদি ভুল করে আনসাবস্ক্রাইব করেন সেটা কিচ্ছু বলার নেই, কিন্তু কেউ জেনে শুনে আনসাবস্ক্রাইব করবেন না, সেটা আমার হোক অন্য কারুর হোক, যেই করুক ইউটিউব, কষ্ট করছে তারা। তাই আপনারা জেনে শুনে কখনো আনসাবস্ক্রাইব করবেন না, এটা আমার নিবেদন সকলের পক্ষ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই একসঙ্গে। আর এমনি করে আমরা একসঙ্গে মিলেমিশে বাঁচতে শিখি।
সবাইকে নমস্কার জানিয়ে আমার রেসিপি এখানে শেষ করছি।